যেটা হারিয়ালি ছিল ওইটা আমার কাছে খুব ভাল লাগছে।
আচ্ছা
ওর আবার ভাল লাগছে হচ্ছে হলো চিকেন বটি কাবাবটা।
আচ্ছা ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম, আছি ভালো আছি। আমার নাম জাহিদ।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আপনার নাম?
আমার নাম জাহিদ।
তা আপনি কোথায় আসলেন?
আমি এখানে আসছি হচ্ছে পরিসংখ্যান ভবনের রাস্তায় আর কি।
ওকে, স্ট্রিট ফুডের খাবার খাওয়ার জন্য।
যদিও স্ট্রিট ফুড কিন্তু ভালো, মানে মানসম্মত খাবার।
হুম, আচ্ছা,
আমি তিন ধরনের চিকেনের কাবাব নিছি, এর মধ্যে আমার কাছে যেটা হারিয়ালি ছিল ওইটা আমার কাছে খুব ভাল লাগছে।
হ্যাঁ, ওকে, আচ্ছা
ওর আবার ভাল লাগছে হচ্ছে হলো চিকেন বটি কাবাবটা।
আচ্ছা।
হ্যাঁ, আরও একটা আইটেম নিছিলাম।
তো প্রাইস কি বেশি নাকি ঠিক আছে মোটামুটি?
না, প্রাইস ঠিক আছে, রিজনেবল প্রাইস।
Reasonable না? ওকে,
হুম, ফুড প্রাইস অনুযায়ী ফুডের মান ভালো অবশ্যই।
মান ভালো না? আপনি কি সবসময় আসেন এখানে নাকি এই প্রথম?
না, আমি অনেকদিন পর পর আসি।
অনেকদিন পর পর না? আপনার বাসা কোথায়?
আমার বাসা ধানমন্ডিতে।
আচ্ছা, ধানমন্ডি থেকে এদিকে আসেন অনেকদিন পর পর।
অনেকদিন পর পর আসি, কিন্তু আমি এই এলাকায় বড় হয়েছি, তিরিশ বছর ছিলাম এই এলাকায়।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এখানে কাবাব নেশন স্পেশালি কি ভালো লাগে আপনার?
হারিয়ালি কাবাবটা,
হারিয়ালি কাবাব নিছেন নাকি আপনি?
জি, এই যে অলরেডি ফিনিশ।
ওকে, অলরেডি ফিনিশ না? স্বাদে তো একটু খেয়ে দেখেন দর্শকদের কেমন স্বাদ লাগে।
হ্যাঁ, না না অবশ্যই ভালো জিনিস, না হ্যাঁ বলার কিছু নাই,
ভালো লাগতেছে তো?
খুবই ভালো।
দশে দশ নাকি আট
না, দশে দশ দেওয়া যায়, অবশ্যই দেওয়া যায়।
দেয়া যায়? কোনো কিছু কমতি নাই?
না,
কোনো কমতি নাই না? ওকে, তো শেষ সুবাদে দর্শকের জন্য কিছু বলেন আপনি, যেহেতু আপনার সবসময় বরাবর ধানমন্ডি থেকে আসেন মাঝে মাঝে, এটা ভালো লাগার বিষয় আছে, দর্শকের জন্য কিছু বলেন আপনি।
আসতে বলবো, খেয়ে টেস্ট করবো, আমার মতো রিভিউ দেখ, যদি মনে করে যে ভালো হওয়ার কথা, ভালো আর কি।
ইনশাল্লাহ। আচ্ছা, হ্যাঁ, ওকে,
হুম, ঠিক আছে, আপনারা আসবেন, খেয়ে টেস্ট করেন।
ইনশাল্লাহ, ওকে। তো thank ইউ ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।